সম্মানিত সভার সভাপতি এবং সদন, যাই হোক যদি তোমরা কও গফুর ভাইয়ের ক্ষেতের অনিষ্ট করছো গা। আমি অনিষ্ট করি না, আমার ছেলেটা জোর জবরদস্তি কুকাম করছে, হেজনে মাকই খেত ভাঙ্গে গেছে গা। কি মাঝখান থেকে তোমার মধ্যে দিবা নিয়ে নিছা? আমরা না খেলা খেলা করবার আছি নাকি? তাই শুরু থেকে খুলে কও। আমি ছাগল নাইরা দিবার গেছিলাম, সে সময় ছেলেটা আমার বগলে আইলো। হুম, পরে আয় আমার খারাপ কাম করবার কয়। কি খারাপ কাম খুলে কও? আমার কাপড় খুলবার কয়।
এই মিছা কথা কইস, আমি তোর কোন কাপড় খুলে গেছি?
এই চাড়ে দাও, এক থাপ্পড় দেব না আলামু। তোর কথা কইতে কইতে হবে। বদমাশ তোর এটা এমন থাকে না। এনে ডাবল ডাবল কথা কইলা। এই দিকে সব কথা খুলে কও। এনে শরীয়তের বিচার হইতেছে, বুলটা আমি জুতা মারাই যাও। দেওনি সাহেব, আমি এত না করছি, আমার কোনো কথাই মানে নাই, আমাকে জোর করে হুয়াইছে, আর হুয়াই এরা কি কিছু করলো। এনে কান্দার কাম বাজে নাই, হুয়া কি করলো সেটা কও। কি করছে আনারাই বুঝে না, আমি এর কম না। কি করলো আমরা কিভাবে করে বুঝবো? আমরা কি এখানে আসলাম নাকি? দেওনি সাহেব নাকি বুঝছেন?
না না, আমি তো কিছু বুঝলাম না।
আমার হাতে নুচ্চামি করছে। দেওয়ানি সাহেব, এরা দুইজনে আমার পোহানি মাকই খাত মলন দিছে, এটা আমার চূড়ান্ত বিচার লাগবো। তাহলে তুমি এত ভালো না দেখতেছি আমি। যাই হোক, গেদির জবানবন্দিতে আমরা সবাই কম বেশি বুঝলাম। আরে বুঝলে, গেদি যে কথাটি কয়ে গেল সব কথা কি হাসা?
হ দেওয়ানি সব সব হাসা, নানারা যা করেন আমি তার মধ্যে রাজি।
যাই হোক, দুইজনের স্টেটমেন্টে যা বোঝা গেল সামাজিক রীতিনীতি হিসাবে বিয়া করাই দিলি হলো না। সভাপতি সাহেব কি কন?
হ্যাঁ হ্যাঁ, এখনকার বিয়ে বাড়ি দিলি হইলো।
যাই হোক, মেলা রাত হয়ে গেল, দেরি না করে আমরা উঠাউঠি করি।
হ্যাঁ হ্যাঁ।